স্মার্ট ই বাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের ইতিমধ্যে আবারও POWER SPORTS মডেলটি হাজির হয়ে গেছে। তিনটি কালারে এই মডেলটি আপনারা পেয়ে যাবেন, রেড কালার এবং আমার পাশে হচ্ছে ব্ল্যাক কালার এবং ব্লু কালারটিও আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই গাড়িটি থ্রি হুইলার, খুবই অসাধারণ চমৎকার, কারণ এটাতে আমরা ব্যবহার করছি অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়িটি টোটালি ডিফারেন্ট। আমরা এটাতে ব্যবহার করছি সামনের পাশে, সামনে এবং পিছনে চতুর্থ সাইডে চমৎকার বাম্পার এটাতে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। বাম্পারটি খুবই সেফটি আপনাকে দিবে। বাম্পারের সাথে এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডেবল পাদানি আপনারা পেয়ে যাবেন। ফোল্ডেবল পাদানি, পিছনে যে বসবে সে খুবই চমৎকারভাবে দুই পাশেই ফোল্ড করে রাখতে পারবে। এবং বাম্পারের সাথে রয়েছে এক্সট্রা একটি চমৎকার বক্স। এই বক্সে আপনি বেশ কিছু মালামাল রাখতে পারবেন। এবং গাড়িটি যদি আপনাদেরকে একটু অন করে আমরা হেডলাইট এবং ইন্ডিকেটর লাইটটি আপনাদেরকে দেখাই। প্রথমে দেখতে পাচ্ছেন পার্কিং লাইট, পার্কিং লাইটটি দেখতে পাচ্ছেন কত চমৎকার পার্কিং লাইট ব্যবহার করা হয়েছে। তারপরেই হচ্ছে আপনার হেডলাইট, হেডলাইট লো এবং হাই, খুবই চমৎকার হেডলাইট আপনারা পেয়ে যাবেন। এলইডি লাইট এটাতে ব্যবহার করা হয়েছে এবং সামনের চাকায় ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং দশ ইঞ্চি সাইজের চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আর পিছনেও সেম দশ ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং পিছনে যদি আমরা লাইটিং সিস্টেমগুলো আপনাদের দেখাই, প্রথমে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটি, কত চমৎকার ইন্ডিকেটর লাইট। এবং এই গাড়িটি ব্রেক করার সাথে সাথে খুবই চমৎকারভাবে ব্যাক লাইটটি জ্বলে উঠতে দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটি ছাড়াও আমাদের কিন্তু প্রায় আরো অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। তো আমরা আজকে এই মডেলটি নিয়েই বিশেষ করে আপনাদেরকে আমরা বলছি, এই গাড়িটি যদি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই আমরা, তিন চাকা যেহেতু পা নামানোর কোনো প্রয়োজন নেই, সুন্দরভাবে আপনারা পা দুটি উঠিয়ে এটাতে যাতায়াত করতে পারবেন। দুজন কিন্তু অনায়াসে বসতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি বসার পর পিছনে বেশ জায়গা রয়েছে এবং পিছনে যে বসবে এই বক্সের মধ্যে হেলান দিয়ে চমৎকারভাবে বসতে পারবে। তো আমি প্রথমে সামনে যাচ্ছি, সামনে যাওয়া যায় এবং পিছনে যাওয়া যায়, দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি আমি সামনে চলে যাচ্ছি। এবং এটাতে কিছু চমৎকার ফিচার্স রয়েছে। সামনে আমি যেভাবে আসলাম ঠিক একইভাবে আমি পিছনেও চলে যেতে পারবো। লুকিং গ্লাসের দিকে আপনারা চমৎকারভাবে পিছনে চলে যেতে পারবেন। তো আমরা যে প্রথমে ডিসপ্লেতে এখন চলে আসি, ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ডিসপ্লে। এই ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এখানে আপনার কতটুকু চার্জ আছে, কী পরিমাণ চালিয়েছেন, কত স্পিডে চলছে, সকল কিছু এখানে রেকর্ড থাকবে। এবং বর্তমানে ওয়ান গিয়ারে রয়েছে এবং পার্কিং মোডে চলে আসলো। অটোমেটিকলি এটা দশ সেকেন্ড পর পার্কিং মোডে চলে আসবে। পার্কিং মোড থেকে রেডি মোডে আনার জন্য এই একটি হচ্ছে আপনার পার্কিং সুইচ রয়েছে এবং আরেকটি হচ্ছে ব্রেক। ব্রেক প্রেস করলে আপনারা পার্কিং মোড থেকে রেডি মোডে আনতে পারবেন। তা আমি যদি একটা ব্রেকই প্রেস করি, দেখতে পাচ্ছেন রেডি মোডে চলে আসছে। আর এখানে রয়েছে আপনার সুইচ ওয়ান টু থ্রি, তিনটি গিয়ার রয়েছে এবং ড্রাইভ মোড এবং রিয়ার মোড। যেভাবে সামনে যেতে পারবেন সে ঠিক একইভাবে পিছনেও যেতে পারবেন। আর ঠিক দশ সেকেন্ড পরে দেখতে পাচ্ছেন আবার অটোমেটিকলি পার্কিং মোডে চলে আসছে। আর হাতের বাম পাশে রয়েছে আপনার হেডলাইট লো এবং হাই সুইচ, লো এবং হাই সুইচ, আর হচ্ছে ইন্ডিকেটর সুইচ। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরটি দিলে আপনার ডিসপ্লেতেও শো করবে ডান পাশে এবং বাম পাশে। আর ইন্ডিকেটরটি অফ করার জন্য জাস্ট মাঝে প্রেস করলে ইন্ডিকেটরটি অফ হয়ে যাবে। আর এটা হচ্ছে হর্ন সুইচ। তো এই গাড়িটি আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। গাড়িটি অফ করার জন্য রয়েছে দুটি চাবি এবং রয়েছে দুটি রিমোট এবং সাথে এক্সট্রা দুটি চাবি পেয়ে যাবেন বক্সটির জন্য। তা আমরা যদি এখন রিমোটের মাধ্যমে অন করে দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটি এখানে থাকলো, আমি এখানে চলে আসলাম, জাস্ট রিমোটের মাধ্যমে ডাবল প্রেস করলাম, দেখতে পাচ্ছেন গাড়িটি অন হয়ে গেছে। খুব দূরে থেকেও আপনার এই গাড়িটি রিমোটের মাধ্যমে অন করতে পারবেন। আবার অফ করার জন্য এই যে আনলক বাটনটি আছে, এটি প্রেস করলে গাড়িটি অফ হয়ে যাবে। তো এই মডেলটি আপনার কাছে পার্সোনালি কেমন লাগে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এছাড়া যদি আপনার কোনো অন্য কোনো মডেল পছন্দ হয়ে থাকে সেটা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে ভিডিও কলে আগে গাড়ি দেখবেন, গাড়ি দেখে তারপরেই আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। কারণ এখন অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন, অনেকে আমাদের ছবি ভিডিও পোস্ট করে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা এরকম দামে ইলেকট্রিক বাইক দিচ্ছে, এরকম পোস্ট করতেছে। তো তাদের থেকে অবশ্যই সতর্ক থাকবেন। আপনারা ভিডিও কলে গাড়ি দেখবেন, গাড়ি দেখার পরে তারপরে অর্ডারটি কনফার্ম করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আশি বাই এ, উত্তর যাত্রাবাড়ি, বীরবাগিচা এক নম্বর গেট, ডেমরা রোডে সেভকো শোরুম এবং বীরবাগিচা তিন নম্বর গেট হসপিটালের এখানে, এখানে হচ্ছে আপনার স্মার্ট ই বাইকের শোরুম। আপনারা ভিডিও কলে দেখে তারপরেই গাড়িটি বুকিং করতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কুরিয়ারের মাধ্যমে খুব সহজেই নিতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসে ট্রায়াল দিয়ে গাড়ি দেখেও আপনারা আপনাদের পছন্দের মডেলটি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আজ এই মডেলটি নিয়ে বিস্তারিত বললাম, এবং যদি আরও কিছু জানা থাকে সেটা অবশ্যই আমাদেরকে
Like, comment, share.
আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। বিদায় নিচ্ছি আজ এ পর্যন্তই। সকলেই ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।